আমাকে একটু বলো।
তো ট্রেনে করে যাব,
তো তাড়াতাড়ি ট্রেন ধরতে হবে, চলো।
তো তাড়াতাড়ি হবে। তো চলো যাওয়া যাক, পাশ সাথে থেকো। তো স্টেশনে চলে এসেছি, প্রচুর রোদ, জানি না কি হবে। তো তোমরা সাথে থাক থাকো। চলো। তো ট্রেনে উঠছি, প্রচুর গরম, জানি না কি হবে। তো ফাইনালি নেমে পড়েছি ট্রেন থেকে। তো চলো যাওয়া যাক। এই দেখো স্টেশন। তো বন্ধুরা এই পুকুরটাতে দেখো, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে পদ্ম ফুল ফুটেছে।
কি নামে এন্ট্রি ছিল বলুন?
শুনতেই পাইনি।
একসাথে এগিয়ে চলতে হবে, সবাই সবার পাশে থেকে বড় হতে হবে। সবাই একসাথে বড় হওয়া যায় না, একটু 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 করে বড় হতে হবে। ওকে।
মানে আপনি যখন প্রথম মাইকের সামনে কথা বলবেন, আপনি যত বড়ই মানুষ হন না, একটু স্বাভাবিক।
তো ওই পাশে অনুষ্ঠান চলছে, আর এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমিও বসে পড়েছি, আর দেরি করিনি। তো ভাত, ডাল, সবজি, আলু ভাজা আর লেবু। তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো দেখো এই যে মাছ দিয়েছে, হ্যাঁ তো ফেসবুক মেটাপে আর পরের ভিডিওটা আমি করতে পারিনি, আমার খুব শরীর খারাপ করছিল, তাই আমি আর ভিডিও করতে পারিনি, বাড়ি চলে এসেছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লেগেছে। তো যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। চলো টাটা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।